Hi viewers, Tour B D channel আপনাদের স্বাগতম। এখন আমি আছি ব্রাহ্মণবাড়িয়া শহর বিরাশা বাস স্ট্যান্ড। আর এইটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, নাম হলো Bangladesh Gasfield high school and college. আর বিরাশা বাস স্ট্যান্ডের পূর্ব দিকে ব্রাহ্মণবাড়িয়া শহরের ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার। যারা Passport নিয়ে আবেদন করেন এখানে এই লোকেশনে যাতায়াত করতে হবে, যারা আগে যাননি। আর এখানে যে আশুগঞ্জ সরাইল বিশ্ব রোড, ব্রাহ্মণবাড়িয়া শহর, পৈরতলা, সুলতানপুর হয়ে দরকার দক্ষিণ দিকে, তারপর পূর্ব দিকে আখাউড়া পর্যন্ত এই মহাসড়কটি নির্মাণ কাজ চলছে দুই হাজার আঠারো সাল থেকে, এখনও চলছে। এই নিয়ে অনেক লেখালেখি হচ্ছে, মিডিয়াতে অনেক নিউজ প্রচারিত হচ্ছে। আসলে ভূমি অধিগ্রহণ বিভিন্ন জটিলতার কারণে এটা দেরি হচ্ছে। এটা হচ্ছে পৈরতলা flyover, বিরাশা থেকে Poirtala bus station, Poirtala rail gate, rail gate পার হয়ে পুনিয়াউট বাইপাস মোড় পর্যন্ত। এই শহরের আগের রাস্তা যেটা বর্তমানে এখন রয়েছে, বাস বা সকল প্রকার যানবাহন করে যাতায়াত করে এই পৈরতলা রেলগেট পার হয়ে আর একটু সামনে গিয়ে বামে মোড় নেয়, পুনিয়ান মোড় থেকে বামে মোড়, পূর্ব দিকে মোড় নিয়ে সেখানে পৈরতলা, পৈরতলা থেকে ডানে দক্ষিণ দিকে সেতু পার হয়ে এই মহাসড়কটি চলে গেছে। আর এটা আসলে সিলেট চট্টগ্রাম বিভাগীয় শহর বলা যায়, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া শহর সড়ক বা কুমিল্লা সিলেট মহাসড়ক যেটাই বলি না কেন, একটা বিভাগীয় শহর আরও আগেই প্রশস্ত করা উচিত ছিল, কিন্তু ভারতীয় অর্থায়নে আশুগঞ্জ নদীবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত চার লেন মহাসড়ক নির্মিত হচ্ছে। যেহেতু ভারতীয় অর্থায়ন ও ভারতীয় প্রকৌশলীদের সহযোগিতা এটা নির্মাণ হচ্ছে এবং দেরি হচ্ছে, তবে আশা করা যায় এই রাস্তাগুলি খুব টেকসই হবে, এই স্থাপনাগুলো খুব মজবুত হবে এবং দীর্ঘদিন টিকবে। একটা কথা বলা যায় যে সবুর মেওয়া ফলে হয়তো আর কিছুদিন ব্রাহ্মণবাড়িয়া এই এলাকায় শহর কিংবা এই এলাকায় যারা যাতায়াত করেন তাদের কষ্ট ভোগ করতে হবে। তবে এই কষ্টের বা দুর্ভোগের অবসান হবে শীঘ্রই এই flyover টি নির্মিত হলে। আর পুনিয়াউট এই ভিডিওর লাস্টে দেখানো হচ্ছে যে সড়ক, এই রাস্তাটি যে বাইপাস মহাসড়ক নির্মিত হচ্ছে নতুন, এটা সোজা দক্ষিণ দিকে চলে যাবে। আর এতদিন যে কুমিল্লা সিলেট মহাসড়ক সেটা পৈরতলা রেলগেট পার হয়ে বামে ডিসি Office, ওয়াবদা, Kautali, Kautali Bus Station, সেই কাউতলি থেকে আবার উত্তর দিকে ব্রাহ্মণবাড়িয়া শহরের রাস্তা চলে গেছে।
এখানে কিছু পিলার আমরা দেখতে পাচ্ছি, আর আরও সামনে কিছু রাস্তা কাজ চলছে। আসলে আমরা দেখেছি অনেক সময় Flyover নির্মাণের সময় রাস্তার বেহাল দশা, আবার কোথাও কোথাও দেখি রাস্তার কাজ কিছু করে দেয়। এটা হচ্ছে পৈরতলা Bridge বা সেতু। এই সেতুটিও নির্মাণ হওয়ার প্রয়োজন হবে বা করবে, কারণ শহরের যানবাহন বা লোকাল বা স্থানীয় যানবাহন যাগুলো চলাচল করবে বা লোকাল বাস হয়তো নিচে দিয়ে চলবে, আর দূরপাল্লার যানবাহনগুলো বা ডাইরেক্ট বাস উপর দিয়ে যাবে। আর বাংলাদেশের রেল যোগাযোগ ব্যবস্থার আরও উন্নতি হচ্ছে, সেই হিসাবে ট্রেনের সংখ্যাও বাড়বে। আর সে কারণে এই আসলে আমরা রেল লাইনের উপরে যেই Flyover, এটাকে আসলে Railway Overpass বলে, কিন্তু এটা একটু দীর্ঘ হতে এটা Flyover বলা যায়, কারণ এটা বিরাশা থেকে শুরু হয়েছে পৈরতলা Bus Station এর উপর দিয়ে পৈরতলা রেলগেট পার হয়ে তারপর সেখানে শেষ হয়েছে ঢালুয়ে। এটা আমরা দেখতে পাবো। ইঞ্জিনিয়ার, কন্ট্রাক্টর, শ্রমিক, পরিবহন কনস্ট্রাকশন ওয়ার্কার যারা, তারা কাজ করে যাচ্ছে। পৈরতলা একটি সিএনজি স্টেশন আছে, এটা Bus Station, উত্তর দক্ষিণের Bus Station. আর সিএনজি স্টেশনের পশ্চিম দিক দিয়ে এটা চলে গেছে সীতারামপুর সেতু হয়ে নবীনগর। সীতারামপুর একটু সেতু হয়েছে, ফলে নবীনগরের সাথে নবীনগরের সাথে ব্রাহ্মণবাড়িয়া শহরের সহযোগ যোগাযোগ হয়েছে, কিন্তু রাস্তা ভালো না, ফলে সেতু হওয়ার পরে এসব এলাকাবাসী ভোগ করতে পারছে না, মানুষ যাতায়াত করছে কম। সেক্ষেত্রে স্থানীয় রাজনীতিবিদ, প্রশাসন, এলজিইডি তাদের বিশেষ মনোযোগী হওয়া উচিত। এই রাস্তাটা একটু এক পাশে বাম পাশে এবড়ো থেবড়ো রাস্তার খানাখন্দক রয়েছে, পশ্চিম পাশে রাস্তা মোটামুটি একটু ভালো হয়েছে, এদিক দিয়ে যানবাহন আসতে পারে, কিন্তু যাওয়ার সময় একটু ভোগান্তি পোহাতে হয়। ভাঙা রাস্তায় যানবাহনের অনেক ক্ষতি হয়, কিন্তু বর্তমানে দেশের অধিকাংশ রাস্তায় ভালো হচ্ছে। তবে এই ক্ষেত্রে কেন যে তারা এই রাস্তাগুলো ভাঙা রাখছে সেটা আমাদের বোধগম্য নয়। পৈরতলা ব্রাহ্মণবাড়িয়া শহরের পশ্চিম দিক দিয়ে অবস্থিত। শহরের ভিতরে অনেক আগে শহরের ভিতর দিয়ে রাস্তা ছিল, আশুগঞ্জ থেকে সরাইল বিশ্ব রোড হয়ে ব্রাহ্মণবাড়িয়া শহর, পৈতলা, রাধিকা, সুলতানপুর, ধরখার হয়ে পূর্ব দিকে আখাউড়া পর্যন্ত রাস্তাটির দৈর্ঘ্য মোট পঞ্চাশ কিলোমিটার। আশুগঞ্জ থেকে সরাইল বিশ্ব রোড পর্যন্ত রাস্তা নির্মাণ কাজ এখনও চলছে, তবে যানবাহন চলাচলের ভোগান্তি কিছুটা কমেছে। ব্রাহ্মণবাড়িয়ার শহর থেকে আস সরাইল বিশ্ব রোড পর্যন্ত মেডিকেলের অংশ এবং মেড্ডা বাইপাসের এলাকায় এখনও কাজ চলছে, রাস্তায় কিছু সমস্যা আছে, যানবাহন চলাচলে কিছু সম অসুবিধা হয়, ভোগান্তি রয়েছে। কিন্তু সরাইল বিশ্ব রোড থেকে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ পর্যন্ত রাস্তাটি মোটামুটি যান চলাচলের উপযোগী, যানও নির্বিঘ্নে চলছে। আবার অন্য পাশে রাস্তার কাজও চলছে, কোথাও এখনও বালু ফিলিং হচ্ছে, কোথাও Soil Compaction হচ্ছে, আবার কিছু জায়গায় কার্পেটিং করা হয়েছে। পৈরতলার অংশের কাজ যদি শেষ হতে হতে আশা করা যায় পুরো রাস্তার কাজ এদিকে ঠিক হয়ে যাবে। আর পরবর্তী ভিডিওতে আপনাদের ধরখার, রাধিকা, রামরাইল রাধিকা, সুলতানপুর, ধরখার এগুলোর ভিডিও আমি আপলোড করব, আপনারা তা দেখতে পাবেন। আর কুমিল্লা সিলেট মহাসড়কটি চার লেনেতে উন্নীত করার পরিকল্পনা সরকারের রয়েছে। যেহেতু সরাইল বিশ্ব থেকে ধরখার পর্যন্ত দূরত্ব প্রায় বিশ কিলোমিটার অধিক একটু রাস্তা, তাহলে এই আশুগঞ্জ আখাউড়া মহাসড়কের নির্মাণের কল্যাণে অনেকটা কাজ এগিয়ে রইল। ধরখারের পরে তন্তর পর্যন্ত রাস্তার কাজ চলছে। তন্তর থেকে ময়নামতি ক্যান্টনমেন্ট পর্যন্ত রাস্তাটা নির্মাণ হলে হবে। এই যে এটা হলো পৈরতলা রেল রেল ক্রসিংয়ের পর পুনিয়াউট বাইপাস, এই রাস্তাটি সোজা চলে গেছে দক্ষিণ দিকে। তারপর রামরাইল রাধিকা হয়ে সুলতানপুর আগের রাস্তাটি, আর বামে রাস্তাটি আগের রাস্তাটি যেটা এই যে যান সেটা হচ্ছে পৈরতলা, মানে পুনিয়াউটের পর ব্রাহ্মণবাড়িয়ার প্রাইভেট ইউনিভার্সিটি আছে, ডিসি Office, তারপর পৈরতলা Bus Station, যেখান থেকে সরাসরি উত্তর দিকে ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে যাওয়া যায়, কালীবাড়ি, কুমারশীল মোড় যাওয়া যায়। আপনাদের অবগতির জন্য এই ভিডিওটা আজকে আপলোড করলাম, কারণ কতটুক কাজ এগিয়ে যাচ্ছে সেটা অবশ্য আমাদের দেখার কিছুটা কৌতূহল থাকবেই এবং কিছুটা স্বস্তিও মিলবে। যদি কাজ সম্পন্ন হয়ে যায় এলাকায় যাতায়াত বেড়ে যাবে।